আসসালামু আলাইকুম স্যার, নতুন এমপি হওয়ার জন্য আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ওসি সাহেব। তে কি অবস্থা?
স্যার আপনি তো ভালো করে জানেন আমরা নিরপেক্ষভাবে নির্বাচনটা পাড়ি দিছি, এই জন্য অবাধ, সুষ্ঠু এবং ঝামেলা ছাড়া নির্বাচনটা হচ্ছে।
আপনাকে সহযোগিতায় ভোট নিরপেক্ষ আছে এটা বলার মতো না। আর আমি কিন্তু দলের বাইরে কেউ না, কোনো কারণে আমি দলীয় মার্কা পাইনি, তার মানে এই না যে এলাকায় জনপ্রিয়তা আমার কম আছিল। তে ওসি সাহেব আমার অফিসে একদিন আসেন, চার দাওয়াত থাকলো।
এখন তো স্যার আপনার সাথে প্রায় দেখা হবে, তে যে জন্য ফোন দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন, কি ব্যাপারে ফোন দিছিলেন?
এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যেমন নিয়ন্ত্রণ করবো, আপনাকেও আমাকে সহায়তা করা লাগবে। কিন্তু আপনার পোলাপানি যদি এলাকার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে তাহলে আমরা কিন্তু নিরুপায়। সবে মাত্র এমপি হলেন, এখনো শপথ অনুষ্ঠান হয়নি, এখনই যদি এলাকার মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয় তাহলে তো মানুষ খারাপ চোখে দেখে।
এত তেনা না পেছে কি আছে সেই কথা কন্ত।
শাপলা চত্বরের সামনে আপনার চ্যাংড়ার টেরা অনেক ধরে মারধর করছে। হাবিব সাহেব তো আমাকে বারবার ফোন দিচ্ছে, এখন আমি কি করি? উভয় পক্ষে দেখা বিষয়টা মিউচুয়াল করে দেন, তাহলে আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বিষয়টা আমি দেখিচ্ছি, পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে স্যার, এরপর এলাকার মধ্যে যেন কোনো হট্টগোল না হয়। রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওসি সাহেব কি কয়, এলাকাত কোনো ভেজাল হচ্ছে নাকি?
টেরা বলে ধরে অনেক মারছে, তুই কিছু জানিস নাকি?
না না, আমি কিছু জানি না, সারাদিন তো আপনার সাথেই ঘুরছি।
শুধু কত বড় সাহস, রাস্তাঘাটে মানুষ দেখলেই মারে। কে আমি কি কাউকে মারবে গেছি? কোনো কাম দিলে শালা করে পাবি না, অকাম ঠিকই করে পারে।
চেংরা পেংরা মানুষ হয়তো কথা কাটাকাটি হচ্ছে, রাগ আর কন্ট্রোল করে পার নাই, পট্টসকে মেরে দিছে। ক চেংরা তো কামেরই আছে, কোনো কাম দিলে তো ফালায় না।
তোরা তো দালালি করা লাগবি না, টেরা আমি আগের থেকে চিনি ওই কিরম চেংরা, কোনো কিছু না কয়ে না কয়ে শালা মাথার উপর উঠছে। দূর শালা, যেটি যাবার ছিলাম সেটি আর যাবো না। ট্রাক ফোন দিয়ে আমার অফিসে আসবে গ।
আচ্ছা চাচা দিচ্ছি।
কিরে কাউসার, কি খবর? তুই কেমন দেখা জানা, ভোটের মধ্যে তিন দিন গেলাম তুক পালামই না।
বাড়িতে না সমস্যা তো ভাই, তাই ঢাকাত গেছিলাম রিক্সা চালাবে, আর ভোটের আগের রাতে বাড়িতে আসছি। চার দোকানের ব্যবসাটাও খুব একটা ভালো হচ্ছে না, যে দিনকাল পড়ছে মানুষজন কি আর চা খায়?
চার দোকানের পাশাপাশি মুদির দোকান করে বাস না, একটা ব্যবসা করে পেট চলবে। যে যুগ জামানা পড়ছে, দুইশো পাঁচশো টাকার দামই নাই, বাজারে গেলে সর্বনিম্ন এক হাজার টাকা লাগে। তা কি সমস্যার জন্য আচ্ছু ক?
ছোট বোনের বিয়ে ঠিক করছি ভাই, টাকার অভাবে বিয়ে পার করে পারিচ্ছি না, ব্যবসা বাড়াই কেমনে? গতকাল না এমপি সাহেবের কাছে গেছিলাম টাকা যাওয়ার জন্য, সে কি গালডাই না পারল।
তাই আমাদের এলাকার অভিভাবক, আমাদের বিপদ আপদে যদি তাই না দেখে তাহলে আমরা কার কাছে যাবো?
কোষ কিরে, টেকা না দিয়ে গাল পরে খেত দিছে, কাজটা তো মোটেও ঠিক করেনি। আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের যদি বিপদ আপদে পাশেই না থাকতে পারি তাহলে তো এসি এর দরকার নাই। রাজনীতি যদি না করতাম ঢাকা শহরে ব্যবসা হোক চাকরি হোক করতাম, বউ চলে গেলে আরাম আয়েসের দিন কাটাতাম। সব কিছু ছাড়িয়া জনগণের সেবা করার জন্য রাজনীতি করতেছি। জনগণই যদি আমাদের কাছ থেকে সেবা না পায় তাহলে সে রাজনীতি করার তো কোনো দরকার নাই। চাচা তুক চেনে না, যারা টেকার অভাবে ঢাকা শহরে এই রোদের মধ্যে রিক্সা চালাচ্ছে তারাই তো টেকা পাওয়ার অধিকার রাখে।
দুঃখের কথা কি আর কমো, যার জন্য দালাল না অনেক মারলাম তাই নিজেই যে মিটে দিল, তাই এখন আমাকে আর চিনিচ্ছে না। জেতার পরের দিনই বক্তব্য দিল যে যদি কারো কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবার পাশে থাকবো। এটাই কি পাশে থাকা?
যাই হোক কাউসার, তুই মন খারাপ করিস না, চাচার এই কাজটা করা মোটেও ঠিক হয়নি, বিষয়টা আমি দেখতেছি। সবে মাত্র চেয়ার পাশে, তার মধ্যে হাবিব আবার ষড়যন্ত্র করতেছে, খুব টেনশনের মধ্যে আছে তো এই জন্য মনে হয় তুই চিনবার পায়নি। চাচাকে আমি ডাকতেছি, কি জন্য তোর সাথে খারাপ ব্যবহার করলো সেটা আমি তাকে জিজ্ঞাসা কর্ম নেই। এখন কত তোর কত টাকার প্রয়োজন?
হাজার পঁচিশেক টাকা শর্ট আছে, আর বাকি টাকা ম্যানেজ করছি।
তাহলে পঁচিশ হাজার টাকা দিলেই হচ্ছে। তুই এখন যা, ট্রাক দিয়ে আমি সন্ধ্যের দিকে টাকা পাঠিয়ে দেবো নি। এরপরেও যদি কোনো সমস্যা হয় বা টাকার দরকার হয় আমাকে ফোন দিয়ে জানাস।
আপনার এই ঋণ আমি কোনোদিন পূরণ করে পারবো না ভাই, আপনার এই মহৎ গুণের জন্য মানুষ সবসময় আপনার পাশে আছে।
তুকে রে পাশে থাকবার পারলে তো আমারও ভাল লাগে। যা বিয়ের কার্যক্রম শুরু করে দে।
আচ্ছা ভাই ঠিক আছে, আর বৃহস্পতিবারের দিন বিয়ে, আপনার দাওয়াত থাকলো, আপনি অবশ্যই আসবেন।
ঠিক আছে যা, যদি সময় পাই যাবনি।
উকিল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাবিব ভাই দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসিচ্ছি।
তা হাবিব ভাই কি অবস্থা কন্ত?
অবস্থা ভালো না, কুয়ার বালতি যাই যখন জিঙ্গা করে পারছে তাই সিঙ্গা করে ইউজ করছে।
এটা কোনো কথা হলো ভাই? আট নয় হাজার ভোটে হারিয়ে গেলেন, ইস সেই কন্টেস্ট ছিল। আরও এনা দৌড়ঝাঁপ পারলেই হলো নি, না হলে টেকা দিয়ে কিছু ভোট কিনলেন নি। এত অল্প ভোটে হারলে মেনে নেওয়া যায় না। ভাবছিলাম বার কাউন্সিলের সভাপতি হমো, আপনার ভরসায় বসে আছিলাম, কিন্তু আর হলো না।
ওই চিন্তা তোমার করা লাগবে না মিয়া, হেরে গেছি তাই কি হয়েছে, পাওয়ার কি আমার কম নাকি? কয়েকদিনের মধ্যে জেলা সভাপতি হচ্ছি, তারপরেই উপজেলার চেয়ারম্যান, দুটা পোস্ট একসাথে হ্যান্ডেল করবো। আল্লাহ হয়তো ভালোর জন্যই আমাকে এমপি বানায়নি, একসাথে দুটা পোস্ট পাচ্ছি, খারাপ কি? উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। তবে একটা কথা মনে রাখো, আমার সাথে যারা বেইমানি করছে তা করে একটাকেও আমি ছাড়বো না, খালি জেলা সভাপতিটা হবার দাও, সবাইকে বহিষ্কার করবো।
চিকনের নিউজ পেলাম আফজাল মাস্টার আর বাটুল চেয়ারম্যান নাকি আপনার সাথে সেই গাদ্দারি করছে।
অগরের জন্যই তো আমার কপাল পড়ছে, ওরা যদি আমার সাথে থাকলো নি তাহলে তো শিওর এমপি হয়ে যায়। আগে আফজাল মাস্টারের দল থেকে বহিষ্কার করবো, তারপর বাটুল যাতে জীবনে চেয়ারম্যান হতে না পারে সেই ব্যবস্থা করবো, কারণ জেলা সভাপতি যাই হবি তাই চেয়ারম্যানের নমিনেশন দিবি। শালারা দলের শত্রু, মার্কার শত্রু, জনগণের শত্রু, আমারও শত্রু।
একদম রাইট সিদ্ধান্ত নিছেন। অগরে পানিশমেন্ট না দিলে আজকে আপনার সাথে করছে, কালকে আর একজনের সাথে বেইমানি করবি।
সবই তো ঠিক আছে, কিন্তু তোতার কি করলেন? সেই কবে কাগজপাতি জমা দিয়ে গেছি, এখনো কোনো আপডেট নিউজই দিতে পারলেন না। ইনকা করে ঢিলামো করলে হবে?
হ, কাগজপাতি তো সব রেডি করছি, এগুলা টেবিলের কাম বোঝেন না, এক টেবিল থেকে আর এক টেবিলে যেতে অনেক সময় লাগে। তবে আজ সন্ধ্যের মধ্যে তোতার কাটা পলাশের নামে ওকালতনামা জেলে পাঠিয়ে দিমু। আর দশ বারো তারিখের মধ্যে একটু হিয়ারিংয়ের ডেট পেয়ে যাবো ইনশাল্লাহ, ওই ডেটেই জামিন হয়ে যাবি।
টাকা লাগলে টাকা দেবো নি, কিন্তু ডেটটা না গেলেন তো এই দুঃসময় তোতার থাকা খুব দরকার।
ঠিক আছে, আমি পেশকারের সাথে কথা কমনি, দেখি কোনোভাবে জজেক ম্যানেজ করা যায় নাকি। আর ভাই এবার কিন্তু দুইজনের জামিন একসাথে করতেছি, খরচ কিন্তু একটু বেশি হবি।
টাকা পয়সা যা লাগে লাগুক, করলে নিয়ে চাপ নিয়েন না, তাড়াতাড়ি বের করা লাগবি, এটা হলো মেইন কথা।
আচ্ছা ভাই তাই করিচ্ছা, রাতের বেলা আপনাকে ডেটটা জানা দিমুনি, আপাতত কিছু খরচাপাতি দিয়া যান।
আচ্ছা, আমি ডনেক দিয়ে আপনার পিএস এর কাছে হাজার পঞ্চাশেক টাকা পাঠিয়ে দেবো নি। এখন তাহলে উঠলাম, রাত্রেবেলা কথা হবে নি।
ঠিক আছে যান তাহলে।
আসসালামু আলাইকুম চাচা, ডাকছিলেন আমাক?
কে রে, গতকাল কার সাথে মারামারি করছু?
তেমন তো মারামারি হয়নি, রাস্তার মধ্যে হুট করে ডনের সাথে দেখা, শালা ভোটের মধ্যে খুব জল আছে, তাই ভাবলাম কয়েকটু দিয়ে দিই।
কে ভোটের মধ্যে তো হাইবে জল আছে, যা কিরম পারিস মেরে আয়। তুই কেডা অনুমতি দিল যে মারামারি করা লাগবি? তোর এই মারামারির জন্য যে আমার উপর পেরা আসতেছে সেটা কি তুই জানিস?
না মানে কাকা, সবার চেয়ে ডন একটু বেশি ঝামেলা করছে, এমনকি ভোটের আগের দিন রাতে উনি রঞ্জুক টেকাও দিয়েছে। ওই রাতে যদি ভোট না কিনল নি তাহলে আমরা আরো বেশি ভোটে জয়লাভ করলাম নি।
অত লাখ লাখ ভোট পাওয়া লাগিচ্ছে কে? যে কটা পাচ্ছি সে কটা দিয়ে কি আমি এমপি হবার পারিনি? গোল একটা দিলেও উইনিং কয়, দশটা দিলেও উইনিং কয়। এখন থেকে এই এলাকাত কোনো গ্যাঞ্জাম করলে আমার থেকে অনুমতি লিয়া করা লাগবে। এখন পর্যন্ত আমি চেয়ারই ঠিক করে পেলাম না। এই স্যারের বেলারা এক মারতিছে অক মারতিছে, এই শালারা তোরা কি আমার চেয়ার খাবো? কাম দিলে কাম করে পারো না, কিন্তু অকম করার বেলা ঠিকই আছো।
চাচা, ওরা যে আমাকে অন্যায়ভাবে জেল খাটালো, এটা কি অকের অপরাধ না? দিনের পর দিন আমি ঢাকা যে পড়ে থাকলাম, এই ডিজিটাল যুগে কি পড়ে থাকা যায়? কি খেলাম না খেলাম, এই সব ষড়যন্ত্র করছে হচ্ছে তোতার ডন।
চুপ করবে, সে শাস্তি কি ওরা পাচ্ছে না? ওরা কি জেলেত নাই? বড় মাস্তান হয়ে গেছো তাই না? অন্যায়ভাবে মানসিক ধরে মারিস। যা চলে যা, নেক্সট টাইম আর কাকু মারবো না, শেষবারের মতো কয়ে দিলাম।
আচ্ছা চাচা।
এ ফাজিল চেংরা, ভোটের দিন থেকে হেরে গেছু, ফোন দিলে ফোন ধরিস না, কোন করতে তে পারাছু? শালা স্বার্থপর একটা চেংরা, যার সাথে সারা জীবন থাকলু তাই হেরে গেছে আর পলাছু।
না না ভাই, হচ্ছে কি আমার বউয়ের অসুখ তো, ওই জন্য চলে গেছিলাম। আপনারা ব্যস্ত ছিলেন ওই জন্য কবার পারিনি। গতকাল বলে আপনার টেরা ধরে মারছে, শুনে তো মাথা খুব হট, ওই জন্য তাড়াহুড়া করে চলে আসলাম।
ধুরবে হামাক মারবি কুট থেকে, উল্টো হামি মারছি, এটি পলিটিক্স করেছি যে হামাক ধরে মারছে। আমার নাম ডন, ডন কি মার খায়, যেটি যায় সব জোরে নিয়ে যায়।
এলাকার মধ্যে হয়ে উঠছে, প্রত্যেক মোড়ে মোড়ে এই গল্পই হচ্ছে। মায়ের তো কেবল শুরু, আর কতজন যে খাবি। কয়েকদিন পর খেতাবালিশ নিয়ে যান, এলাকা ছাড়া লাগে না।
তোর শালা কলজেই ছোট, হাবিব ভাই তোকে যে কি জন্য কাছে রাখছে সেটাই বুঝতে পারছি না। হামাকে ডাবান এত সহজ না, দেখছিনি সামনে কি করি।
তে হাবিব ভাই কুটি তাক কমা দেখিচ্ছি না।
গদি ঠিক করার জন্য ঢাকাত গেছিল, তোর তো আর এলে চিন্তা ভাবনা নাই, তেল তেলা লাইন হলে তুই আসো। যেইবার এমপি আসিল খুব পিএসগিরি করছু, বগল নিচে করে ডায়েরি ফেলে সকালে এটি মিটিং, বিকেলে ওটি মিটিং, রাতে ওটি।
আমি তো ওই চাকরিতেই ঢুকছিলাম, কিন্তু কালের পরিবর্তে ড্রাইভার হয়ে গেছি। যাই হোক ভাই, খুব খিদা লাগছে, উপরে যায় না কিছু খেয়ে আসি।
যা যা, ভান্ডার খানা সব রেডি করে আছে, যা গিলেক গা।
ডেকে নিয়ে এসে আমাকে চোদন খিলে নিলে, খুব রাজনীতিবিদ হয়ে গেছে, তোমাকে চেনা বড় কঠিন।
মিসাই জানে এক কথা কইস না, হুট করে হামাক করছে টেরাক ফোন দিয়ে অফিসে আসবে ক, ওটি এখন আমি কি করবো? আর তুই যে অনেক ধরে মারছু সেটা তো জানি না, জানলে তো এই পর্যন্ত আসলো না।
অনেক যে মারছি সেটা কি আমার জন্য মারছি না নির্বাচনের ইস্যু নিয়ে মারছি? ভোটের আগের রাতে রঞ্জুক যে টেকা দিয়ে বেড়াচ্ছিল তখন কলে এই টেরাই ট্যাকেল দিছে। যার জন্য দিনরাত পরিশ্রম করলাম, কি এমন অপরাধ করছি তার জন্য অফিসে নিয়ে যে সুজন দিল। মানুষ বড়ই স্বার্থপর, স্বার্থ পুড়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।
বাদ দেবে, মনে হয় উপর থেকে কেউ ফোন টোন দিছিল, যার কারণে মাথা গরম হয়ে আছে, এই জন্য তোকে গাল পারছে। কাছের মানুষই তো গাল টাল পারবি, দূরের মানুষে গাল পারলে থাকবে।
তারপরেও রে মনে বড় আঘাত লাগছে, আর সে কত বড় বড় অপরাধ করছি, ওস্তাদ কোনোদিন কটু কথা কয়নি।
সব মানুষের তুলনা সব মানুষের সাথে হয় না। চাচার লোকটা পাতলা, হুট করে রেগে যায়, তবে মানুষ ভালো। শামসু ভাই তো সেই ভালোবাসে, তাই কোনো কথা বলে ফালায় না।
থাক চলে গেলাম, ভালো লাগিচ্ছে না।
যাই হোক, কিছু মনে করিস না, বাড়ির যা রেস্ট নে, সব ঠিক হয়ে যাবি নে। নেতা মানুষের গাল আশীর্বাদ মনে কর, নেতার গাল না খেলে বড় নেতা হয়ে পারবো না। মনে রাখিস, এমপি সাহেব কিন্তু যাক তাক গাল পারে না, তাহলে তুই এমপি সাহেবের কুটি আছু।
হোসে হোসে তোর আর অত পাম দেওয়া লাগবে না, তুই তো দেখিচ্ছি অরিজিনাল লেপা হয়ে গেছু। থাকে চলে গেলাম।
এখন যেসব বন্দী ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই ওকালতনামা। মোহাম্মদ মাসুদ রানা, পিতা আনাস, গ্রাম সুবগোসা। রিপন সরকার, পিতা আবেদ আলী, সিরাজগঞ্জ। কাটাপলাশ, পিতা জয়নাল আবেদিন, গ্রাম সোলদুগরি। মোহাম্মদ তোতা মিয়া, পিতা বসির মিয়া, শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই ওকালতনামা। দশ মিনিটের মধ্যে কেস কার্ড নিয়ে ক্যাশ টেবিলে হাজির হন।
ভাই আপনি করে তো ওকালত নামা চলে যাচ্ছে, কেবলই মাইকে নাম ডাকলো।
হরে শুনলাম তো, কাটা পলাশ কুটি কেস কাট নিয়ে আসবার ক।
আপনি করে দুজনেরই জামিন হয়ে যাচ্ছে ভাই, খালি আমারই হচ্ছে না। আমার এই দুনিয়াত কেউ নাই, আমি মনে হয় আর জেল থেকে বাড়ায় পারবো না। এই দুনিয়ার যার কেউ নাই ভাই, তার জেলে পোষায় মরা লাগবে।
ওকালতনামা মানে কি যাবেন বে, বুঝিস না কিছু না, এমনি এক কথা কোষ। দুই এক দিন যাক, তোর নামে ওকালতনামা চলে আসবি, একসাথে সব কাম করলে ভালো হয় না। আমি সব কথাবার্তা কয়ে রাখছি, তোর জন্যও কার্যক্রম চলিচ্ছে।
মিশাই সান্ত্বনা দিয়েন না, ডন ভাই থাকতে থেকে আমার কার্যক্রম চলিচ্ছে, আজ পর্যন্ত কার্যক্রম শেষ হলো না, আর কবে হবি?
আপনি করে হেল্প করবে যাই তো সুদণ্ড খেলাম, আমার কি কোনো স্বার্থ আছিল এই মামলাত? পলাশ ভাই আপনি করে সাথে কন্ট্যাক্ট করছে দশ লাখ আর আমাকে করছে দুই লাখ, দুনিয়াত কাক বিশ্বাস করবেন?
রাজনীতি মানেই তো দুই নাম্বারই, কেটে কার উপরে চোঙ্গা লাগাচ্ছে তার নাই ঠিক। যাই হোক, যা করছি সত্যি কথা করছি। আমার মামলার জন্য তোরা জেলে আছো, তোকে আমি বাই করবই, কিন্তু আমার একটা শর্ত, বাইরে গেলে আমার সাথে থাকা লাগবে, আমার সাথে কিন্তু বেইমানি করা যাবে না।
হ্যাঁ ভাই, আমি আপনার সাথে থাকবো, দেবের এক কথা একশো কথার সমান, আপনি খালি আমাকে এর থেকে বার করার ব্যবস্থা করেন।
ঠিক আছে, সেই ব্যবস্থা আমি করিচ্ছি। তুই এখনই কাটা পলাশে কেস কাট নিয়ে ক্যাশ টেবিলে আসবার ক।
আচ্ছা ভাই, করছি।
কি অবস্থা ভাই, জামিন কি সাত আট মাসের মধ্যে হবি?
তুই কি পাগলা টাগলা হচ্ছ নাকি? আমি আরো চিন্তা করছি পনেরো বিশ দিনের মধ্যে বের করবো, তুই সাত আট মাসে চলে গেছু।
পাগলা হামি হয়নি, দুটা মার্ডার মামলার আসামি, এত সহজে বাড়াবি?
তুই তো জানিস খালি কচু, আজকাল টাকা আর পাওয়ার থাকলে না বাঘের চোখও মেলে। কোর্ট জেলখানা এলে তো টাকার উপরই চলে, যেটি এক টাকা খরচ হবে সেটি দশ টাকা খরচ করবো, তারপরও তাড়াতাড়ি বের করবো। আর যদি নাই হয় তাহলে ডাইরেক্ট হাইকোর্টে যাবো, হাইকোর্টে তো জামিন দেওয়ার জন্য বসে আছে।
হ ভাই, তোতা ভাই যে কোনো মূল্যে ব্যয় করা লাগবি। ভোটের মধ্যে যদি তোতা ভাই থাকলো নি তাহলে এত কম ভোটে হারলাম নি না। আর সাধারণ জনগণ যে আপনি ভালোবাসে সেটাই প্রমাণ তো আবারও পাওয়া গেল। এই কিছু বেঈমান নেতাকর্মী কারণে হামাকের হাড্ডা খালি হলো। তে ডন ভাইয়ের ম্যারের বিষয়টা কি করলেন? ওসি কি কোনো পদক্ষেপ নিছে?
দেখি বাসার যাই, যায় ফ্রেশ ট্রেশ হয় আবার ফোন দিবনি, একবার তো কথা হসেই। তবে ওসির যে সারা শব্দ দেখলাম মনে হয় একটা ব্যবস্থা করছে, আর যদি না করে কয়েকদিন পর আমি নিবো, এনা ধৈর্য ধর।
আচ্ছা ভাই, এখন ধৈর্য ধরা ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। এ করিমে গাড়িটা না টানেক, মনে হচ্ছে দুই দিন হলো গাড়ির মধ্যে বসে আছি।
কি ব্যাপার ভাই, সে কখন ধরে দেখিচ্ছি আপনি এটি মন খারাপ করে বসে আছেন, কি হচ্ছে?
আজকে চাচার ব্যাপার দেখে মনে হলো চেয়ার পেয়ে তাই এখন খুব গরমে আছে।
ডনেক ম্যারসেন দেখে সেটা নিয়ে কোনো ঝামেলা হচ্ছে নাকি? চাচা কি আপনার ডাকে নিয়ে গেছিল?
ডেকে নিয়ে যে সেই সুজন দিছে, করছে যে এখন থেকে মারামারি করবে তাহলে আমার থেকে অনুমতি লওয়া লাগবে, তাছাড়া মারামারি করে পারবো না।
কন কি, এই সামান্য ডনেক চর মারার কারণে আপনাকে এতগুলা কথা কছে? চলেন চলেন এখনই ওস্তাদের কাছে যাবো। ওস্তাদ যদি না থাকলুনি তাহলে ওর গোয়ার তলে চেয়ারও থাকলুনি না, সেই দিন কি এখনই ভুলে গেছে? আজকাল ফটিকের কথাবার্তাও ঠিক নাই, কথাত কথাত কিন্তু রং করে। চলেন যাই আজকে ওই শালা ঘরেই পিটমু, মাথা মুতে একবার গরম করে ফেলে দিল।
থাক, অত মাথা গরম করিস না, ওস্তাদ জানলে হয়তো বিষয়টা বড় হয়ে যাবে। চাচাও না ঝামেলার মধ্যে আছে, মাথার পুরো অনেক প্রেশার, তাই হয়তো মাথা গরম। যাক, যা কষে কষে বললে কিছু মনে করার কিছু নেই। আর আমাকে যে গাল গালাজ করছে এলা জানি কেউ জানে না।
আচ্ছা ভাই ঠিক আছে, কেউ জানবি না, তে চলেন এখন বাড়ি বিলে যাই।
ঠিক আছে চলেক।